এগারো হাজার টাকা।
রাইজেন ফাইভ চৌত্রিশ একটা প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আকারে থাকবে। ভিএ প্যানেলের সেভেন্টি ফাইভ হার্জের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আপনার ভ্যালুটা হবে সামনে তিনটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস কিন্তু।
আচ্ছা,
ফুল পিসি বিল্ডের দাম থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গেম করতে চান সবকিছু করতে পারবেন খুব ভালোভাবে কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও দেখার আগে আমার মতো এবার একটু আরাম করে বসতে হবে, কারণ আজকে এমন একটা অফার থাকবে, এমন একটা অফার থাকবে যে অফার দেখলে অনেক টাসকি খেয়ে যেতে পারেন। কারণ হচ্ছে কি, আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার প্যাকেজ সাজানো আছে, রাইজেন আছে, ইন্টেল আছে, সব আছে। যারা গেমিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং করবেন, M S Word, power Excel, power তো আছেই, মোটামুটি সব কাজের জন্য এবং গেমিং করার জন্য অনেকগুলো প্যাকেজ রেডি করা আছে। বাজেট কত টাকা? এখন অনেকে ভাবতে পারেন বাজেট জানি অনেক টাকা, না, ভয় পাওয়ার কিছু নেই। আজকের এই ভিডিও হচ্ছে ভয়হীন একটা ভিডিও। মাত্র এগারো হাজার টাকা, শুধুমাত্র এগারো হাজার টাকা হলে এখান থেকে আপনারা একটা প্যাকেজ নিতে পারেন। মাত্র কত টাকা? এগারো হাজার টাকা। সুতরাং ভাবতে পারছেন যে কত টাকা কম। আর একটা ঘটনা আছে, যারা গেমিং করতে চান, রাইজেন চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি দিয়ে এখান থেকে প্যাকেজ নিতে পারবেন, একদম ফুল রেডি প্যাকেজ, মাত্র কত টাকা?
বিশ হাজার টাকায়।
ভাবছেন কত টাকা? সুতরাং আমি বলছি এর জন্য যে একটু নড়েচড়ে বসতে হবে। বিশ হাজার টাকা দিয়ে রাইজেনের প্যাকেজ, ইন্টেলের প্যাকেজ মাত্র এগারো হাজার টাকা। এটা কেউ দেয়? দেয় একমাত্র মাল্টিপ্লান সেন্টারের নবম তলায় আসবেন, মাইক্রো গেটসে আসলে আপনি এই কম বাজেটে ভালো ভালো প্যাকেজগুলো পেয়ে যাবেন। এছাড়াও এই প্যাকেজ ছাড়াও যদি আপনারা অন্য অন্য প্যাকেজ নিতে চান আপনার বাজেটের মধ্যে, যে এগারো হাজার টাকা নাই, দশ হাজার টাকা আছে, বাইরের কাছে নিতে পারবেন। এখানে তিরিশ হাজার টাকার প্যাকেজ আছে, না আপনি পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ নেবেন, সেটাও আছে। সুতরাং আপনার বাজেট যতই হোক, আপনার জন্য অল টাইম আমাদের কিন্তু আজমান ভাই রেডি আছে। শুধু যার সাথে বলবেন যে আমি এই কাজ করব, আমার বাজেট এত, ঠিক ওই ধরনের প্যাকেজ এখান থেকে নিশ্চয়তার সহিত নিতে পারবেন। আমি কথা বলাচ্ছি না, আজকে প্যাকেজগুলো কি কি থাকবে, কি কি করতে পারবেন, গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস, দাম সব বলে দেবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করি। আজমান ভাই, বলছিলাম আজকে কম বাজেটের মধ্যে ভালো কিছু দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া। আজকে আমাদের যে প্রথম প্যাকেজটা মাত্র এগারো হাজার টাকা আপনি যেটা বললেন, সেটা হলো কোরাই ফাইভ এর ফোর জেনারেশনের দিয়ে একটা পিসি বিল্ড হবে, তাও ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, মানে কোনো সেকেন্ড হ্যান্ড বা কোনো খারাপ প্রোডাক্ট এখানে ইউজ করা নাই।
আচ্ছা,
ভালো ভালো product, genuine product, authentic product, তিন বছর ওয়ারেন্টি সবকিছু দিয়ে মাত্র এগারো হাজার টাকা আজকে প্যাকেজ থাকবে।
প্যাকেজ থাকবে।
জি থাকবে হলো core i five four generation একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্র্যাকারে, ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে কিন্তু।
আচ্ছা, কি কি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা
আর এই প্রসেসর দিয়ে কিন্তু নিশ্চিন্তভাবে আপনি ফ্রি ফায়ার গেম থেকে শুরু করে অফিসিয়াল যে কোনো কাজ আপনি বা ভিডিও ভিডিও এডিটিং এর মতো যে কাজগুলো আছে বা যে সফটওয়্যারগুলো আছে খুব ভালোভাবে রান করাতে পারবেন।
আচ্ছা
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে জিংসা ব্র্যান্ডের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট তিন বছর ওয়ারেন্টি সহ টোটালি ব্র্যান্ড নিউ হবে। এবং এটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটা পাবেন, দুইটা এনভিএমই স্লট পাবেন, একটা পিসি জেন থ্রি একটা পিসি জেন ফোর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং অরিয়র ব্র্যান্ডের totally brand new eight G B একটি ষোলোশো বাসের র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, ইনটেক অবস্থায় থাকবে কিন্তু এরকম বক্স আকারে। এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা, ওয়ান
একশো আঠাশ জিবি একটি এসএসডি হবে, যেটা কিংস প্যাকের একেবারে অরিজিনাল তাদের লোগো দেওয়া আছে, কিন্তু এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এটারও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি রাখার কারণ হলো আপনার পিসিটাকে ফাস্ট করার জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর অফিসিয়াল একটা কেসিং রাখতেছি, কেউ চাইলে বাজেট বাড়িয়ে লাইটিং কেসিং নিতে পারেন, কোনো সমস্যা নেই। অফিসিয়াল এই কেসিংটা রাখবো, সেটা হলো ভেলোটপের ভি টু হান্ড্রেড মডেলের, টু হান্ড্রেড মডেলের, এবং এটার সাথে কিন্তু ভেলোটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াটই দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা এই ফুল পিসি বিলটা করবেন, I five four generation brand new motherboard দিয়ে আজকের ফুল প্যাকেজ থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা।
এগারো হাজার, চমৎকার একটা প্যাকেজ, বাজেটের মধ্যে সেরা প্যাকেজ আমি মনে করি।
জি
সাথে একটা মনিটর যদি নেই ভাই আমরা।
আচ্ছা, তো সাথে যদি মনিটর নেন, মনিটর হিসেবে রাখতেছি এই যে এখান থেকে তাক থাকবে, একটা তাক থেকে আমি বের করলাম, এটা হলো অ্যাটলাসের সতেরো ইঞ্চি মনিটর ভাই, যেটা সতেরো ইঞ্চি আমি আমার বাজেট কমের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা
চাইলে আরো অনেক মনিটর আছে, আপনারা আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। কিন্তু এই মনিটরটা হলো সতেরো ইঞ্চি স্কোয়ার মনিটর, ভিজিএ এইচডিএমআই দুইটা সহ এক বছর ওয়ারেন্টি সহ মনিটর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি এখানে অফিসিয়াল কিবোর্ড মাউস, যেহেতু আর জিবি কেসিং রাখি নাই, হ্যাবিট ব্র্যান্ডের একটা অফিসিয়াল কিবোর্ড মাউস হবে, এটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
আর হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস থাকবে, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ফুল পিসি বিল্ডের দাম থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফুল প্যাকেজ।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, চমৎকার। চলো যাবো নেক্সট প্যাকেজে, যেটাতে দেখতে পাচ্ছেন চমৎকার কালারফুল আর জিবি লাইটিং সহ একটা কেসিং থাকবে বেলুটপের। জোস, কেসিংটা পছন্দ হয়েছে ভাই।
জি হ্যাঁ, এটা হলো কেসিংটা পছন্দই হবে, কারণ ভ্যালুটপের প্রোডাক্ট বাজেট কমের মধ্যে খুব ভালো ভালো তারা কেসিং বা পাওয়ার সাপ্লাই বা ভালো ভালো প্রোডাক্ট তারা করে। কিন্তু core i five eight generation থাকবে আজকে এটা।
আচ্ছা আচ্ছা
আর core i five eight generation দিয়ে কিন্তু আপনারা জানেন ইজিলি ভাবে ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গেমিং করতে পারবে, গেমিং করতে চান সবকিছু করতে পারবে খুব ভালোভাবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার আজকে প্রসেসর থাকবে core i five eight generation একটা প্রসেসর, যেটা আপনার ট্র্যাকারে ট্র্যাকারে আসলেও Micro Gates আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ট্র্যাকার।
এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য কিন্তু।
আচ্ছা
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনটেক লোগো দেওয়া থাকবে। আর এটাতে ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা,
দুশো ছাপ্পান্ন জিবি কিংস প্যাকের এম ডট টু এনভিএমই একটা এসএসডি থাকবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি সহ হবে কিন্তু।
এটাও তিন বছর ওয়ারেন্টি সহ।
আর অরিয়র ব্র্যান্ডের রেড কালার হিটসিঙ্ক সহ এইট জিবি ছাব্বিশশো সিক্সটি ওয়াস একটা র্যাম হবে, এটা তো আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর খুব সুন্দর এই কেসিংটা থাকবে, যেটা সবার পছন্দের হবে। আপনার ভ্যালুটপের সামনে তিনটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস কিন্তু।
আচ্ছা,
আর এটার সাথে যে পাওয়ার সাপ্লাই দিব, খুব ভালো মানে একটা বিগ পাওয়ার সাপ্লাই দিব ভাইয়া, যেটা ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের, যেটা দিয়ে আপনারা খুব ভালোভাবে রাফ ইউজ করতে পারবেন, আপনার পিসি ভালো অনেক প্রোডাক্ট অ্যাডও করতে পারবেন, পাওয়ার কনজাম্পশন কিন্তু খুবই ভালো।
ওরে আচ্ছা, চমৎকার, জেনুইন এটা না?
হ্যাঁ, জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট দিবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এটাতে আপনারা ফিউচার যদি গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে চান, পাওয়ার সাপ্লাই এখন পাল্টানোর প্রয়োজন নেই, কারণ আমরা একটা ভালো মানে পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি এই বিল্ডে।
আচ্ছা আচ্ছা,
তো এই ফুল ফুল পিসি বিল্ড যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া আজকের I five eight generation দিয়ে চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে ফুল পিসি বিল্ড করবেন, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা প্যাকেজ, জোস।
আর জি মনিটর কিবোর্ড মাউস সহ ফুল সেট যদি নেন তাহলে ফুল সেট আপের রাখতে সাথে রাখতেছি আজকে ভ্যালুটপের বিএ প্যানেলের সেভেন্টি ফাইভ হার্জের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, বিজিএ এইচডিএমআই দুইটি থাকবে।
আর সাথে মনিটর। আচ্ছা,
আর এটার সাথে কিবোর্ড মাউস থাকতেছে কিন্তু আর জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের।
আট জিবি লাইটিং,
রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড আর মাউস দুটো আর জিবি গেমিং লাইটিং হবে। এটা হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, যা যেটা পছন্দ নিতে পারবে। আর এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার, চমৎকার, অসাধারণ। তো চলে যাবো আবার রাইজেনে। রাইজেনে কিন্তু একটা না দুইটা আছে, এই একটা প্যাকেজ আছে চমৎকার, এই পাশে কিন্তু আর একটা চমৎকার আছে। এটা কি চৌত্রিশশো জি ভাই?
জি ভাই, এটা চৌত্রিশশো জি।
কি থাকবে এটাতে?
চৌত্রিশশো জি আজকে একটা অবাক করার প্রাইসে থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তাই?
কি কি থাকছে একটু দেখেন। রাইজেন ফাইভ চৌত্রিশশো একটা প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আকারে থাকবে, ইনটেক অবস্থায় হবে, তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা জানেন যে এই প্রসেসরটাও কিন্তু আপনার dedicated two G B building করা থাকবে এবং সম্পূর্ণ ইনটেক অবস্থা থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহ।
হুম, আচ্ছা,
এটা সাথে যে মাদারবোর্ডটা দিব অ্যাটলাসের বি ফোর ফিফটি এই মাদারবোর্ডটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, ইনটেক অবস্থায় থাকবে কিন্তু।
হুম হুম
আর এটাতে কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
হুম,
র্যাম হিসেবে থাকবে কিংস প্যাকের এইট জিবি বত্রিশশো বাসের একটা র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এরকম রেড কালার হিটসিং সহ হবে। আর এটাতে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম
আর এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি একটা এম ডট টু এনভিএমই একটা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। রাইজেনের প্যাকেজ এনভিএমই দিতেই হবে যেন সুপার ফাস্ট হয়।
সুপার ফাস্ট হবে। আচ্ছা
আর এটার সাথে কেসিং হিসেবে এই কেসিংটা থাকবে, যেটা ওভার ব্র্যান্ডের দুইটা আর জিবি ফ্যান, সামনে দুইটা ফ্যান হবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নেই।
আচ্ছা আচ্ছা
আমি বাজেটটা কম করার জন্য বলছি, কারণ প্রথমেই বলছি রাইজেনটা একটা অবাক করার প্রাইসে থাকবে। আর এটার সাথে ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তো আজকে একটা প্রফিট মার্জিন জিরো করে, মানে এখানে এই প্যাকেজটাতে একেবারে ছাড় দিয়ে দিছি, একেবারে টোটালি ছাড় দিয়ে একেবারে প্রফিট মার্জিন জিরো রেখে আজকের এই প্যাকেজটা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা,
একবারে ছাড় দিচ্ছি, পুরোই ছাড়, মাত্র বিশ হাজার টাকা রাইজেন। ওরে ভাই, একেবারেই কিন্তু চমৎকার, অবাক করার মতো দাম। রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে মাত্র বিশ হাজার টাকা প্যাকেজ।
বিশ হাজার টাকা। জি
জোস ভাই, thank you ভাই। একটা মনিটর দিয়ে দেন,
আচ্ছা, মনিটর দিব না, মনিটর যদি দেই তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিই ফিউচারের জন্য।
একটা বড়, হ্যাঁ একটা বড় সড়ো মনিটর, বাইশ ইঞ্চি।
জি, এটাতে আপনারা ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ, ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
আচ্ছা, বেলোটা হান্ড্রেড হার্টজ। আচ্ছা,
আপনার এটাতে কি আপনার বিজিএ এইচডিএমআই দুটোই থাকবে, আর আপনার এইচডিএমআই তে একটা হালকা সাউন্ড পাবেনই, এটা ওই হালকা একটা সাউন্ড দিবে।
হুম, হ্যাঁ,
আর এটার সাথে same keyboard mouse R G B lighting দিয়েছি, আর জিবি লাইটিং থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ।
আট জিবি থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো ফুল প্যাকেজ যারা নিবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ।
হুম, আঠাশ হাজার পাঁচশো টাকা,
আর অনলি পিসি বিল মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আমার কাছে মেবি সকালবেলা একটা মেসেজ আসছে যে একুশ হাজার টাকার মধ্যে পিসি কমপ্লিট করতে, বাট ওইভাবে করে নাই, কিন্তু আজকে একেবারে ওপেনলি অ্যানাউন্সমেন্ট করে দিলাম বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বাহ, বিশ হাজার টাকায় চমৎকার। এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজও করতে পারবেন, সাথে গেমিংও করতে পারবেন।
গেমিং করতে পারবেন। জি
আচ্ছা, চলে যাবো ছাপ্পান্নশো জি।
জি ছাপ্পান্ন, এটা হলো ছাপ্পান্নশো জি টি প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো বর্তমানে যখন ছাপ্পান্নশো জি বাজারে শর্ট ছিল তখনই কিন্তু মার্কেটে ছাপ্পান্নশো জিটিটা চলে আসে।
হ্যাঁ,
এটাও ছাপ্পান্নশো জি যেমন সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, ছাপ্পান্নশো জিটি হলো সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
বাট এটার বুস্ট অ্যান্ড ফ্রিকোয়েন্সির দিক দিয়ে ছাপ্পান্নশো জি থেকে ছাপ্পান্নশো জিটি একটু বেশি বুস্ট।
একটু বেশি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা এটা প্রসেসর হিসেবে কিন্তু সম্পূর্ণ ইনটেক হবে, কিন্তু একেবারে ইনটেক অবস্থা আসবে।
একেবারে ইনটেক।
রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি কিন্তু জিটি হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং ব্র্যান্ড নিউ হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এইটা আপনার হবে এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এম এ প্রো এই মাদারবোর্ডটা, যেটা এমএসআই ব্র্যান্ডের হবে, অরিজিনাল এমএসআই দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু পাঁচশো বিশ সিরিজের হবে। এটাতেও কিন্তু আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইচডিএমআই পোর্টটা অ্যাভেলেবেল থাকবে। আর এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে কিন্তু, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে।
আচ্ছা,
এটাতে কিন্তু অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম,
আর খুব ভালো মানের একটা র্যাম দিব, যেটা নিউ ফরজা, নিউ ফরজা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টসের একটা র্যাম হবে, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
নিউ ফোর্স। আচ্ছা আচ্ছা,
আর সবার পছন্দের এই কেসিংটা থাকবে, যেটা ভাইয়া পাঁচটা এআরজিবি ফ্যানের অ্যাকোরিয়াম।
পাঁচটা, নিচে কিন্তু তিনটা, উপরও কিন্তু আছে আপনি দেখেন। আচ্ছা আচ্ছা, পাঁচটা থাকবে। আচ্ছা, চমৎকার।
আর এটার সাথে এই কেসিংটা এই কেসিংটা হবে যেটা আপনার পাঁচটা এআরজিবি কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে লাইট কিন্তু চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে কোনো লাইট চেঞ্জ হচ্ছে, এবং এটাতে কিন্তু আপনারা লাইট অফও করে রাখতে পারবেন কিন্তু, অফও করে রাখতে পারবেন কিন্তু, মানে বাজেট কমের মধ্যে কিন্তু এই কেসিংটা খুব সুন্দর একটা কেসিং।
লাইট চেঞ্জ হবে। আচ্ছা, অফ করে রাখা সম্ভব। বাহ, চমৎকার।
আর এটার সাথে যেহেতু রাইজেন, আমি ফিউচারের কথা চিন্তা করে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, আরো অনেক কিছু অ্যাড করবেন, এই জন্য পাওয়ার সাপ্লাইটা দিব কিন্তু ভ্যালুটপের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন পাওয়ার সাপ্লাই হবে পাঁচশো পঞ্চাশ ওয়াটের হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো এই ফুল প্যাকেজ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে ফুল প্যাকেজ যারা বিল করবেন, এই একটা অ্যাকোরিয়াম কেসিং দিয়ে আজকের ভিডিও প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা
হুম হুম, একত্রিশ হাজার টাকা হলে এটা নেওয়া যাবে।
নেওয়া যাবে। জি, একত্রিশ হাজার টাকা হলে।
চমৎকার।
আর কিবোর্ড মাউস মনিটর হিসেবে রাখতেছি এই যে এটা কম্বো প্যাকেজ, যেটাতে keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আর কম্বো প্যাকেজ। আচ্ছা
আর মনিটর হিসেবে দিতেছি কিন্তু আইপিএস প্যানেল একটা ভালো মনিটর ভাইয়া, যেটা দেখাচ্ছি আমি একটু, এই যে ভ্যালুটপের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের একটা মনিটর, যেটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন, ভিজিএ এইচডিএমআই দুটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা দিয়ে আজকের ফুল প্যাকেজের দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা হলে একেবারে সব সব কমপ্লিট।
সব কমপ্লিট
Thank you. যারা চাচ্ছেন যে একটা মোটামুটি ভালো মানের প্যাকেজ রেডি করবেন, আমি মনে করি এটা নিতে পারেন। ছাপ্পান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি একটা মনিটর দিয়ে আপনার মনের মতো একটা প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন। Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার চারটা প্যাকেজ দেওয়ার জন্য। এছাড়া তো আমরা আমাদের মতো সাজিয়ে নিতে পারবোই।
সাজা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে আসবো এখানে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, নিউ এলিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।